তো শুরু করে দিছি প্যাকেটিং ইনশাআল্লাহ।
এই যে হাফিজ ভাই চুলা কিনছে, বাবির নাকি অনেক কষ্ট হয়ে যায় ইলেকট্রিক চুলা। তা আসলে যাদের বাচ্চা কাচ্চা আছে এটা শীতকালের জন্য বেস্ট। এই যে হাফিজ ভাই বাচ্চার লাগা পুতুল কিনছে, পুতুল, ঠিক আছে।
পুতুল পুতুল
আর মেয়ে বাবু আছে, নাম জান্নাত।
আবু জান্নাত।
তো আসলে হাফিজ ভাইয়ের আমরা প্যাকেট করে দিতেছি।
উল্টে দিবা। হ্যাঁ আমি
কি কন,
হ্যাঁ রিক্সা যাওয়ার দরকার নেই।
এবার ঠিক আছে না?
হ্যাঁ নিয়ে যাবো
এই যে বাবির লেগা সোনু কিনছে,
মগ মলম
কিচেনের সামান। ওকে,
আর কি হয়ে গেছে।
ওই পাশ দেন। তো আসলে নতুন প্যাক লাগেজ করতেছি, আমার এ সম্পর্কে কোনো আইডিয়া নাই, যতটুকু সম্ভব করি আর কি।
না মাশাআল্লাহ অনেক সুন্দর হইতাছে তোমার লাগেজ করা। আমি তো পারি না, আমি তো খুশি দেশে যাইতেছি,
হ্যাঁ, হাফিজ ভাই অনেক খুশি দেশে যাইতেছে।
খুশিতে আছি।
এক বাস খালাস শেষ হয়ে গেল।
তো ধন্যবাদ।
তো সবাইকে ধন্যবাদ। যাওয়ার সময় আরো ভিডিও হবে, আমাদের পাশে থাকবেন।